সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশকে ছোটবেলা থেকেই জেনে এসেছি নদীমাতৃক দেশ হিসেবে। শাখা প্রশাখা সহ ৮০০ নদ নদী বিপুল জলরাশি নিয়ে ২৪,১৪০ কিলোমিটার জায়গা দখল করে বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এক সময় এই নদ নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল দেশের অর্থনীতি। নদ নদীই ছিল জীবন ও জীবিকা নির্বাহের প্রধান অবলম্বন। তাই তো বাংলা সাহিত্য কবিতায় নদ নদীর রয়েছে এক অপার মহিমান্বিত অবস্থান। কিন্তু যন্ত্রচালিত শিল্পের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে আমরাই তিলে তিলে ধ্বংস করেছি নদীগুলোকে। তেমনই মানুষের নির্মমতার এক জ্বলন্ত উদাহরণ বুড়িগঙ্গা। বুড়িগঙ্গাকে বলা হয় ঢাকার প্রাণ। বলা হয়ে থাকে টেমসের তীরে যেমন লন্ডন, সেইনের তীরে যেমন প্যারিস, দানিউবের তীরে বুদাপেস্ট, তেমনি বুড়িগঙ্গার তীরে ঢাকা। ২৭ কিলোমিটারের এই ছোট্ট নদী ঢাকার দক্ষিণ ও পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে। বুড়িগঙ্গা নদী গঙ্গা ও পদ্মার পুরানো প্রবাহপথ, আর এটি ধলেশ্বরীর একটি শাখা। পদ্মা নদীর গতি পরিবর্তনের কারণে স্রোতধারা অনেক দক্ষিণে সরে গেলে পরিত্যক্ত ক্ষীণধারাটি বুড়িগঙ্গা নামে পরিচিতি পায়। অনেকেই প্রেমে পড়ে গিয়েছিলেন বুড়িগঙ্গার। বুড়িগঙ্গার এই রূপ স্থায়ীভাবে উপভোগ করতে মোগলরা চলে আসেন ঢাকায়। ১৬১০ সালে বুড়িগঙ্গার তীরে স্থাপন করেন ঢাকা নগরী। নদীর তীর ঘেঁষে ওঠা এই নগরীকে আরেকটু রঙিন করতে দিনে রাতে নদীর তীরে আলোকসজ্জার ব্যবস্থা করেছিলেন মুঘল সুবেদার মুকাররম খাঁ। আবার বর্ষাকালে এই নদী তীরের জনপদকে জলমগ্ন ভেনিস নগরীর সঙ্গে গুলিয়ে ফেলতেন অনেক ইউরোপিয়ান বণিক। এমনকি গত শতাব্দীর ৫০-এর দশকেও বুড়িগঙ্গা স্বচ্ছ পানি ঢাকার সেই আদি জনপদকে বিনামূল্যেই ভেনিস দেখার ব্যবস্থা করে দিত। সাপের মতো এঁকে বেঁকে চলা টইটুম্বর জল উপচে পড়া বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর অপরূপ সৌন্দর্যে মোহিত হয়ে লিখেছেন কবিতাও। বুড়িগঙ্গা নিয়ে এরকম অনেক কথাই শুনেছি হয়তো, কিন্তু প্রথমবার যখন বুড়িগঙ্গা দেখতে যাবেন তখন থমকে দাঁড়াবেন হয়তো, মনে হবে ভুল জায়গায় এলাম না তো। পরক্ষণেই বুঝে যাবেন এটাই সেই বুড়িগঙ্গা। যারা শুধু বইতে পড়েছে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, তারা অনেকেই ভাবতে পারে না জানে বুড়িগঙ্গা দেখতে কত সুন্দর। বইয়ের পাতায় দেখা বুড়িগঙ্গা নদীর স্বচ্ছ জল ছিল সারি সারি নৌকা, মাঝি গলা ছেড়ে গান গাইছে মাঝি বইয়া যাওরে। কল্পনার সেই বুড়িগঙ্গার সঙ্গে বর্তমানের বুড়িগঙ্গাকে কোনোভাবেই মেলানো যায় না। যে আবেগ আর ভালোবাসা নিয়ে বুড়িগঙ্গার রূপ দর্শন করতে যাবেন, তার জীর্ণশীর্ণ, শ্রীহীন, দূষিত, দুর্গন্ধময় চেহারা দেখে তার চেয়ে অনেক বেশি ব্যথিত হবেন। বুড়িগঙ্গার আগের রূপ বা সৌন্দর্য এখন আর নেই, কালের বিবর্তনে হারিয়ে গেছে। পৃথিবীর ইতিহাস বলে সর্বত্রই সভ্যতার বিকাশ ঘটেছে নদীকুলকে কেন্দ্র করে। এইসব নদীর তীরে গড়ে উঠেছিল হাজারো জনপদ। তেমনি নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা এক নগরী ঢাকা। মুঘল, ব্রিটিশ আর পাকিস্তান আমল পেরিয়ে গেছে। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা ঢাকার বয়স ছাড়িয়ে গেছে 400 বছর। এই নদীকে কেন্দ্র করে ঢাকা হয়ে ওঠে অন্যতম বৃহৎ বাণিজ্যিক নগরী। পণ্য আদান প্রদান থেকে শুরু করে যাত্রী পরিবহন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সবই বাড়তে থাকে। শিল্পায়নের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে মানুষ এই নদীকে একটু একটু করে ধ্বংস করে দিয়েছে। শিল্প কারখানার বর্জ্য থেকে শুরু করে গৃহস্থালির বর্জ্য সবগুলোর শেষ ঠিকানা এই বুড়িগঙ্গা। প্রতিনিয়ত প্রায় 3 কোটি মানুষের ব্যবহৃত বিষাক্ত পানি ও বর্জ্য এসে পড়ছে বুড়িগঙ্গায়। ঢাকা মহানগর ও কেরানীগঞ্জ সহ আশপাশের এলাকার গৃহস্থালী, শিল্প কারখানা ও হাসপাতালের কঠিন বর্জ্যের একটা বড় অংশ কোনো শোধন ছাড়াই প্রতিদিন বুড়িগঙ্গায় পড়ছে। অপরিশোধিত বর্জ্যের প্রতিটি ফোঁটা এই নদীকে ধ্বংস করে দিয়েছে। ক্রমাগত দূষণে এর পানি এখন কালচে আকার ধারণ করেছে। কালো রঙের পানি উৎকট গন্ধ ছড়াচ্ছে। পানির দুর্গন্ধে শ্বাস নেওয়াই দায় হয়ে পড়ে। নদীর পানিতে ভাসছে নানা ধরনের ময়লা আবর্জনা। এর সঙ্গে 20 শতকের নতুন আবিষ্কার পলিথিন দূষণের মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। বুড়িগঙ্গা পরিণত হয়েছে পৃথিবীর অন্যতম দূষিত নদীতে। নদীর এই ভয়াবহ অবস্থার জন্য দায়ী ঢাকা নগরীর মানুষ। আগেকার দিনে মানুষ একটু প্রশান্তির জন্য বুড়িগঙ্গায় বেড়াতে যেত, নৌকা করে পাড়ি দিত এপার ওপার। এ সময় নদীর জল দুহাতে ভরে ছুড়ে দিত আকাশের দিকে, গায়ে মাখত। বালকেরা দল বেঁধে ঝাঁপিয়ে পড়ত নদীর জলে, আর শঙ্খচিলের দল ডানা মেলে আকাশে উড়ে বেড়াতো। মাছরাঙাটি ছোঁ মেরে লুফে নিত তার শিকার। মাঝি মোল্লার মুখে ফুটে উঠত গান, জেলেদের মুখে ফুটত হাসি। কি সুন্দরী না ছিল সেসব দৃশ্য। কিন্তু বর্তমানে বুড়িগঙ্গার পাশ দিয়ে হেঁটে যাওয়াই মুশকিল হয়ে গেছে। হারে কমে গেছে, বেড়ে গেছে বিষাক্ত পদার্থের পরিমাণ। শুধু দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ নয়, পানির বিশুদ্ধতা নির্ণয়ের যত ধরনের সূচক আছে সব ধরনের সূচকেই বুড়িগঙ্গার পানি জলজ প্রাণী বসবাসের অনুপযোগী। এই বিষাক্ত পদার্থ আর ভারী ধাতুর অভয়ারণ্যের মধ্যে কোনো জলজ প্রাণীর পক্ষে বেঁচে থাকা অসম্ভব। মাছ তো দূরে থাক, সাধারণ অন্য কোনো জলজ প্রাণীর অস্তিত্বও চোখে পড়ে না এই নদীতে। শুধু তাই নয়, বুড়িগঙ্গার পরিবেশ মানুষের জন্য ক্ষতিকর। বুড়িগঙ্গার আজকের এই করুণ পরিস্থিতির জন্য দায়ী অপরিকল্পিত নগরায়ন। এই অপরিকল্পিত নগরায়ন থেকে সৃষ্টি অপরিকল্পিত শিল্পায়ন, যার কারণে বুড়িগঙ্গার তীর ঘেঁষে উঠেছে বিভিন্ন ধরনের শিল্প কারখানা। অপরিকল্পিত নগরায়নের পাশাপাশি দ্রুত জনসংখ্যা বৃদ্ধি বুড়িগঙ্গার পরিবেশকে দিন দিন দূষিত করেছে। ঢাকা শহরের মানুষের সব বর্জ্য ফেলা হয় এই নদীতে। শহরের ড্রেনগুলোর সাথে যেন এই নদীর আছে এক আন্তঃসম্পর্ক, যার ফলে ড্রেনের মাধ্যমে বর্জ্য সরাসরি নদীতে এসে নিক্ষিপ্ত হচ্ছে। তাই এতদিনই সযত্নে করা এই কাজ সংশোধন করে নেওয়া খুব একটা সহজ বিষয় নয়। তাই রাষ্ট্রীয়ভাবে নানা উদ্যোগের পাশাপাশি নগরীতে বসবাসরত জনসাধারণকেও হতে হবে একইভাবে সতর্ক। আর তার পাশাপাশি আমাদেরকে মনে রাখতে হবে, নদী বাঁচলেই বাঁচবে দেশ।